বীরভূমে প্রশাসনিক সভা থেকেও কেষ্টকে কার্যত সার্টিফিকেট দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিনা বিচারে জেলে আটকে রাখার অভিযোগের প্রসঙ্গ টেনে আনলেন আশির দশকে কংগ্রেসের আমলের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জারি করা ইমার্জেন্সির প্রসঙ্গ। সেই সময় বিনা কারণে হাজার হাজার বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের জেলে ভরার অভিযোগ উঠেছিল, যার পরিণামে পরের ভোটে কংগ্রেসের ভরাডুবি ফল হয়েছিল। এদিন নাম না করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিনা বিচারে এক একজনকে বছরের পর বছর জেলে আটকে রেখে যদি তুমি মনে করো ভোট করবে, তাহলে তোমরা ভুল ভাবছো।
পামলা না আমলা জানি না, না গামলা, কারো বিরুদ্ধে তোমার নিশ্চয়ই অভিযোগ থাকতে পারে, কিন্তু বিচার, বিচারের বাণী কেন নীরবে নিভৃতে কাঁদবে? তুমি বিচার করো, তুমি উইটনেস নাও, তুমি এভিডেন্স নাও, তুমি চার্জশিট দাও এবং ল লয়ের পথে চলুক। কিন্তু বিনা বিচারে এক একজনকে বছরের পর বছর জেলের মধ্যে আটকে রেখে দিয়ে যদি মনে করো ভোট করবে, মনে রাখবে এটা কিন্তু লোকে সহ্য করবে না। এমার্জেন্সির সময় ইন্দিরা গান্ধী প্রায় দু হাজার একশো লোককে জেলে ভরে রেখেছিলেন, রেখে ভেবেছিলেন আমরা সবটাই জিতব, হেরে গিয়েছিলেন দুর্ভাগ্যবশত।
বিনা বিচারে জেলে আটকে রাখা বোঝাতে তিনি যে অনুব্রতর কথাই বলছেন তাও স্পষ্ট করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গেই মুখ্যমন্ত্রী আরও বলেন, আমি কি পারি না গদ্দারদের অ্যারেস্ট করতে? আমি গদ্দারদের একটু সুযোগ দিচ্ছি, সুতো ছাড়ছি। এরা দিল্লির দয়ায় রাজনীতি করে, দিল্লি রাগ করলে এরা ঘরে বসে থাকে।
তোমরা কতজনকে অ্যারেস্ট করেছো? আমি কি পারি না করতে গদ্দারদের অ্যারেস্ট করতে? একটু সময় দিচ্ছি, সুতো ছাড়ছি। গদ্দারদের সব চুরি দুর্নীতি কেস, দিল্লি হ্যাঁ বললে ধিতাং ধিতাং করে নৃত্য করে, আর দিল্লি না বললে মন খারাপ করে ঘরে বসে থাকে। দিল্লির দয়ায় রাজনীতি করে, বাংলাকে ভালোবাসে না।
তাৎপর্যপূর্ণভাবে এদিন কংগ্রেস, সিপিএম, বিজেপিকে এক সুতোতে গেঁথে আক্রমণ শানান তৃণমূল সুপ্রিমো। বলেন, রাম বাম শ্যাম এক হয়ে গিয়েছে।
কংগ্রেস, সিপিএম আর বিজেপি বাম রাম শাম দুর্ভাগ্যবশত এক হয়ে গেছে। আজকে নয়, গ্রামসভা ইলেকশনে আপনারা দেখেছেন, পঞ্চায়েতে দেখেছেন, বিধানসভায় দেখেছেন, লোকসভায় দেখেছেন, সব নির্বাচনে দেখেছেন।
পর্যবেক্ষকদের অনেকের মতে মুখ্যমন্ত্রী একথাও বোঝাতে চেয়েছেন যে চাইলে তিনিও কেন্দ্রের মতো এজেন্সি লেলিয়ে প্রতিহিংসার রাজনীতি করতে পারেন, কিন্তু করেন না, কারণ গণতন্ত্রের শেষ কথা বলে মানুষই। ব্যুরো রিপোর্ট, samay kolkata.